আসসালামু আলাইকুম। এই তো এখন হচ্ছে আমরা মাধবপুর লেক, এখন হচ্ছে আমরা মাধবপুর লেকে আছি আর এখন ভিতরে যাব। এই যে লেক, হুম, পদ্ম পদ্ম। এই শাপলা তো ছোট ছোট সব। হ্যাঁ মেডি প্লাস, হ্যাঁ মেডি প্লাস, শাপলা সব ছোট ছোট। যাও, তাদের সাথে ছবি উঠান লাগবে। ওই যে ক্যাপ পরে দাঁড়াইছে।
এটা পুষ দিব নাকি?
এই আনারস কেন? এই আনারস কত করা? আইলে পারতে আইলে। হ্যাঁ এদিক দিয়ে যাইবা, এই যে এদিক দা, এদিক দিয়ে উপরে উঠবা। যাও যাও। ওরে যে পাহাড়, এটা তো আরো ভাঙে গেছে অনেকটা। ওঠেন ওঠেন,
তাহলে একটু ব্যায়াম করে, বুড়ি বাড়ি গেছে না।
বুড়ি কমান। হে হে, আরে রাস্তার অবস্থা তো বেগতিক, খুবই ভয়াবহ রাস্তা, খুবই ভয়াবহ। এই যে ভাঙে টাঙ্গা, বৃষ্টির দিন হলে তো স্লিপ কেটে পড়া লাগবো। এই দাঁড়াও, ছবি উঠামো। এই ধরা লাগবো,
না না
পড়তে পারবেন? ওঠেন। ওই তো সবাই ঘুরে যাইতেছে, আমরা মাত্র আসলাম। আজকে প্রচুর মানুষ, শুক্রবার দিন তো, ফ্রাইডে। এইটুকাই যদি ইঞ্জিন দুর্বল হয়ে যায়। ও রে কি সুন্দর। এখন হচ্ছে এদিক দিয়ে নামবো, তারপর ওই উঁচু পাড়ে উঠবো, এরপর ওদিকে যাব। ঘাইমা গেছি। এখন পর্যন্ত তিনটা পাহাড়, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এরকম তিনটা পাহাড় উপরে উঠলাম। যাইতে থাকি, দেখি কতটুকু যাওয়া যায়। এই যে একেবারে চূড়ান্ত, এটাই মানে সর্বশেষ নাকি? আর উঁচু আছে নাই?
ও এদিক দিয়ে আবার এদিক দিয়ে যাওয়া যাইব। এটা হচ্ছে সর্বশেষ, তুমি আসো।
আমি আছি ভাই, আমি আছি।
এটা হচ্ছে পাহাড়ের সর্বশেষ চূড়া।
আসেন কাজর ভাই, ইঞ্জিন স্টার্ট করেন।
এখন হচ্ছে গিয়ে এদিক থেকে আবার ওই যে ওদিকে অন্য পাহাড়ে যাওয়া যাবে।
এই আপনার এই যে গাড়ি চালক কাউসার ভাই, ইঞ্জিন চলে না।
দুর্বল ইঞ্জিন। কয় কেজি কয় কেজি উঠাইছেন চা পাতা?
হ্যাঁ,
কয় কেজি উঠাইছেন?
আমি
হ্যাঁ,
তেইশ কেজি।
তেইশ কেজি।
ও
একদিনে কত কেজি উঠাইতে পারেন?
পাতা যদি থাকলে পঞ্চাশ কেজি হয়,
পঞ্চাশ কেজি। কত করে দেয়?
একশো সত্তর না,
একশো, মানে এক কেজি কয় টাকা দেয়?
এক কেজি পাঁচ টাকা।
পাঁচ টাকা। তার মানে পঞ্চাশ কেজি উঠাইলে আড়াইশো টাকা পান একদিনে।
একদিনে না, আমরা তো সপ্তাহে দেই।
সপ্তাহে সপ্তাহে কত কেজি দিতে পারেন?
হুম, সপ্তাহে যদি ওইরকম পাতা যদি থাকলে তো দেয়, আর পাতা না থাকলে তো হাজিরি হয় না।
না, এটা তো ঠিক, পাতা থাকলে তো কাটতে পারবেন, পাতা না থাকলে কাটবেন কি?
ও।
এই হচ্ছে চা শ্রমিকদের অবস্থা। তারা দিনে যদি গাছে পাতা থাকে তাহলে সর্বোচ্চ পাঁচশো ইয়া পঞ্চাশ কেজি পরিমাণ পাতা উঠাইতে পারে। তার মানে হচ্ছে পাঁচ টাকা করে প্রতি কেজি পাতা দেয় আড়াইশো টাকা একদিন। এর মধ্যে প্রতিদিন পাতা উঠানো সম্ভব না, প্রতিদিন পাতা উঠাইতে পারে না, কারণ এরকম ওনাদের মতো অনেকেই পাতা উঠায়। হ্যাঁ, এই টাকা দিয়ে তাদের মানে চলতে খুব সমস্যা, মানে চলাফেরাই সম্ভব না। এর মধ্যে সামান্য কিছু রেশন পায় ফ্যাক্টরি থেকে। আর এই হচ্ছে ভালো মানের চা হয় এই যে এসব পাতা থেকে, দুটি করে এগুলা থেকে, এই যে এখানে আছে। কয় টাকা গ্লাস?
ট্যাং দিয়ে বিশ টাকা, লেবু শরবত পনেরো টাকা।
দশ টাকা করে না?
না।
কত করে? পনেরো টাকা খালি লেবু দিয়া।
হ্যাঁ।
শ্রীমঙ্গল গিয়ে ইয়া খামো, যাও যাও।